আবার নিজে আমার আমাদের খানজি কোনটা
এগুলো হচ্ছে ওরেন্ডা গোল্ড ফিস। হুম,
আমি আমি ধরবো, আমি ধরবো,
এই হাউসটায় মাছ ছাড়বো, ওরেন্ডা গোল্ড ফিস। এগুলো
আমারটা ধরিয়ে দাও, ওর হাতে একটা ছবি তুলে নে, আমার হাতে একটু দাও আব্বা মাছ।
আমার ছেলের অনেক শখ এই মাছগুলো ছাড়ার, এজন্য এই হাউসটা ওর জন্য বানিয়ে দিয়েছি। এই যে এগুলো দেখেন, এগুলো নিয়ে আসলাম এক জায়গাতে, এই হাউসে ছাড়বো, বড় করবো।
আব্বা আবার বলবো আমার ছেলের মাসের একটা সাবস্ক্রাইব বলবো কি এই হাউসটা তাই বানাইছি।
হ্যাঁ, তোমার মাছ ভাল লাগে?
হ্যাঁ
তাই
ধরে দেও। আব্বা আমার হাতে একখান দাও, আব্বা আমার হাতে একখান দাও,
দেবো দেবো বাবা।
দাও একটা, একখান মোটাটা দাও, আবার একখান সবুজ মোটাটা দাও, এ বইখান দাও, আব্বা দাও, হুম, আব্বা দাও, আব্বা দাও, আব্বা দিয়ে, আব্বা দিয়ে, আব্বা দিয়ে, আব্বা তুমি ও কত মাছ নিয়ে আসলে, আব্বা একখান দে, আব্বা একখান দে, আব্বা এখন দে গো।